আসসালামু আলাইকুম, আমি কাবেল খান বলছিলাম এস এন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা কথা বলতে চাচ্ছিলাম সৌদি আরবের ভিসা নিয়ে। একটা গুজব রোড হচ্ছে সৌদি আরবের ভিসা বন্ধ। এখন কি ভিসা সৌদি গভর্নমেন্ট বন্ধ করেছে এই সমস্ত বিষয়ে না জেনেই মানুষ পাগল হয়ে গেছে। সৌদি ভিসা বন্ধ, সৌদি আর কোনো বাংলাদেশি যেতে পারবে না, এরকম একটা কথা উঠেছে আর কি। আসলে অ্যাকচুয়ালি সৌদিতে কাজের ভিসাটা বন্ধ হয়েছে কিনা এটাও কিন্তু কেউ উল্লেখ করে বলতেছে না, কোনো নিউজও বলতেছে না। কিছু টিভি চ্যানেলে আপনার ক্লিয়ারলি বলে দিয়েছে সৌদি আরবে কোন ভিসাটা বন্ধ। অ্যাকচুয়ালি সৌদি আরবের যে বড় হজটা আছে, এই হজের কারণে আপনার হচ্ছে উমরা ভিসা এবং কি সৌদির যে জিয়ারা ভিসা, মানে যেটা ট্যুরিস্ট ভিসা বলে, এই দুইটা ভিসা আপনার হচ্ছে বন্ধ রাখছে, যাতে বড় হজের সময় যাতে লোকজন একটু ই করতে পারে, আয়তনে রাখতে পারে, মানে লোকের চাপ ঠিক রাখার জন্য আপনার হচ্ছে উমরা ভিসাটা আর হচ্ছে জিয়ারা ভিসাটা বন্ধ রাখছে। এবং কি এটা আপনার হচ্ছে হজ শেষ হওয়ার পরেই আবার অটোমেটিকলি চালু হয়ে যাবে জিয়ারা ভিসা এবং কি উমরা ভিসাটা। কাজের ভিসাটা বন্ধ হয় নাই, কাজের ভিসাটা চালু আছে। আপনারা যারা সৌদি যেতে ইচ্ছুক তারা আপনারা সৌদি এম্বাসি থেকেও জানতে পারবেন বা যে কোনো এজেন্সিতে আপনারা ফোন দিয়েও জানতে পারবেন সৌদির কাজের ভিসাটা অ্যাকচুয়ালি বন্ধ হয়েছে কিনা। আমরা সৌদি নিয়ে অনেকদিন যাবতই কাজ করতেছি। আমাদের সৌদিতে ভালো সুনামের সহিত আমরা কিছু সৌদিতে কাজ করেছি এবং সৌদির কাজ নিয়ে ভালো মন্দ খারাপ দুই দিকই আছে। আশা করি আপনারা আমাদের কাছে যদি কেউ আসেন বা যার কাছেই যান, একটু কথা বলে জেনে শুনে আসলে ডাইরেক্ট কোম্পানি কিনা, নাকি ওখানে যাওয়ার পরে তালাজুল করে ট্রান্সফার করে দিবে কিনা, এরকম ভিসা কিনা, এই সমস্ত বিষয়ে একটু জেনে নিলে আপনারা আমার মনে হয় ভালোভাবে সৌদিতে আপনারা যেতে পারবেন। আমরা সৌদিতে ডাইরেক্ট কোম্পানির কিছু কাজ করতেছি এখন বর্তমানে। আমাদের কাছে একটা মক্কা প্রজেক্টের কাজ আছে, এটা হচ্ছে জেলখানার ক্লিনার। বেতন হবে আটশো টাকা, খাবার দুশো টাকা, ডিউটি আট ঘন্টা। এটার আমাদের ভালো কিছু লোক লাগবে, অসংখ্য কিছু লোক লাগবে। তবে এটার একটু ইস্যু আছে। ইস্যুটা হচ্ছে আমরা পঁয়ত্রিশ বছরের উপরে কাউকে নিতে পারবো না, একুশ থেকে পঁয়ত্রিশ বছরের ভিতরে লোক লাগবে। যারা সৌদি আরবে ডাইরেক্ট কোম্পানিতে সরাসরি যেতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের অফিসের ঠিকানা সম্পূর্ণ কিছু দেওয়া থাকবে। আপনারা সরাসরি ফোনে কথা বলতে পারেন বা অফিসে এসে ভিজিট করে আপনি আমাদের সাথে কথা বলতে পারেন। আর আমার এই ইউটিউব চ্যানেলটা নতুন, ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পারছি। আর আমি যদি এখানে কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি, এটা ভিডিওর কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।